আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আজকে সকালের শুরুটা কিন্তু নবীজির ঘরে হয়েছে, আর এটা যে কি শান্তির। যাই হোক, আজকে আমরা রেদওয়াল জান্নাত জিয়ারত করতে যাব। যারা ওমরা করতে এসেছেন তারা কিন্তু অনেকেই জানেন যে আমাদের একটা শিডিউল নেওয়া লাগবে এখানে জিয়ারত করার জন্য। আর আমরা কিন্তু ঢাকা থেকে নুসুক অ্যাপসের মাধ্যমে একটা শিডিউল নিয়েছি। আচ্ছা, নুসুক অ্যাপসটার লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে চেক করতে পারবেন বা আপনাকে বলে দিবে যাদের মাধ্যমে আপনারা ওমরা করতে আসবেন। জিয়ারত শেষ করে আমরা হোটেলে চলে এসেছি, তারপর তাড়াতাড়ি রেডি হলাম, নাস্তা করে নিচে নেমে এসেছি, কারণ আজকে হুজুর আমাদেরকে মদিনার জিয়ারাতে নিয়ে যাবে। মানে আজকে মদিনার অনেকগুলো জায়গায় আমরা যেয়ে যেয়ে দেখতে পারবো। আর এই তো বিসমিল্লাহ বলে আমাদের বাসও ছেড়ে দিয়েছে। আর আমরা কিন্তু প্রথমে যাচ্ছি মসজিদে কুবা, যেটা কিন্তু পৃথিবীর সবচেয়ে প্রথম মসজিদ। আর অবশ্যই চেষ্টা করবেন যে আপনি হোটেল থেকেই অজু করে তারপর রওনা হবেন, কারণ মসজিদে কুবাতে হোটেল থেকে অজু করে যেয়ে ওই অজু দিয়ে 2 রাকাত নফল নামাজ পড়া অনেক ভালো। আর ওইখানে কিন্তু সময়টা অনেক কম থাকে, মানে খুব অল্প সময়ের মধ্যে আপনার 2 রাকাত নফল নামাজ পড়েই আবার বের হয়ে আসতে হবে। আর ওইখানে পুরুষদের জন্য আলাদা জায়গা আর মহিলাদের জন্য আলাদা জায়গা থাকে। এই তো আলহামদুলিল্লাহ আমরা চলে এসেছি। আমরা এখন যে মসজিদটা দেখতে পাচ্ছি সেটাই হচ্ছে মসজিদে কুবা, যেটা পৃথিবীর সর্বপ্রথম মসজিদ। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। মানে আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করে এই জায়গাগুলোতে আসার, নিজের চোখে দেখার, ইনশাআল্লাহ। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বাইরে প্রচুর রোদ, প্রচুর। কিন্তু আমার কাছে কেন জানি মনে হয়েছে যে মদিনাতে যতই রোদ থাকুক ওই রকম গরম লাগে না, একটা শান্তি থাকে, একটা শান্তির বাতাস থাকে। ওই যে বলে না সোনার মদিনা, আসলেই মানে অন্যরকম শান্তি মদিনাতে। কিন্তু আপনারা কিন্তু সবসময় চেষ্টা করবেন যে গ্রুপের মাধ্যমে আপনারা এসেছেন আপনারা সবাই যেন একসাথে একত্র হয়ে থাকতে পারেন, কারণ একজন যদি একটু হারিয়ে যায় তাহলে তার জন্য কিন্তু অনেক লেট হয়ে যায়। তো এই লেটটা হলেই কিন্তু আমাদের সমস্যা হয়ে যাবে, কারণ প্রত্যেকটা জায়গায় জিয়ারা করার সময় একটু সীমিত সময়ের মধ্যে করতে হয় আসলে। তাই অবশ্যই চেষ্টা করবেন সবাই একসাথে থাকার, যেন একজনের জন্য বাকিদের কোনো ধরনের সমস্যা না হয়। আর এই তো আমাদের গ্রুপের সবাই মাশাআল্লাহ, সবাই একসাথে।
আর এটা হচ্ছে মসজিদের ভিতরের সাইডে, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। এটা পুরুষদের জায়গা অ্যাকচুয়ালি। আমার হাজব্যান্ড যখন ভিতরে ছিল নামাজের পরে একটু ভিডিও করে এনেছে। যদিও মহিলাদের জায়গাটা অনেক পরিষ্কার ছিল, বাট আমি ভিডিও করতে পারিনি। জানি না আমরা আবার কবে যেতে পারবো, তাই সব কিছু একটু একটু ভিডিও করে এনেছি, কারণ এগুলোই আসলে দিন শেষে মেমোরি হয়ে থাকবে। একটু দেখলে হয়তো শান্তি লাগবে বা দেখলে আবারও যেতে মন চাবে। যেমন এখন আমি ভিডিওগুলো একসাথে করছি, যখন আমার আবারও যেতে মন চাচ্ছে, ইনশাল্লাহ আবারও আমি যাব। আর বাইরের দিকে অনেক কবুতর, মদিনাতে অনেক জায়গায় জায়গায় আমি অনেক কবুতর দেখেছি মাশাল্লাহ, এত এত একসাথে কবুতর মাশাল্লাহ। এরপর আমরা চলে এসেছি আরেকটা মসজিদে, যেটার নাম হচ্ছে আল কিবলাতাইন। আর এখানে কিন্তু আমাদেরকে দেখিয়ে দিচ্ছে যে আমরা কোথায় নামাজ পড়ব। আর অনেক সুন্দর মাশাল্লাহ, মানে ছাদের উপর এত সুন্দর, যদিও একটু গরম ছিল, বাট এই যে এখানে ছাদের উপরে কিন্তু আমাদের মহিলাদের নামাজ পড়তে হবে। এখন আমরা চলে এসেছি উহুদ ময়দান জিয়ারত করতে, যেখানে আমাদের নবীজির অনেক প্রিয় আমির হামজার কবর আছে, আরো অনেক সাহাবীর কবর আছে। এখানে সকলের জন্য দোয়া করতে আমরা এখানে জিয়ারত করতে এসেছি। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রোদের সাথে অনেক বাতাস, অন্যরকম একটা ওয়েদার, আর চারপাশে অনেক পাহাড়, uhudpahar, যার জন্য এই জায়গার নাম সবাই উহুদ, মানে এই নামই পরিচিত, এই নামই আমি দেখলাম যে পোস্টার দেওয়া। সো আমরা সামনে যত যাচ্ছি ততই যে অনেক কবুতর দেখতে পাচ্ছি, আর অনেক পাহাড়, চারদিকে পাহাড়। সবাই বলে এই পাহাড় বলে সোনার পাহাড়, মানে সোনা হয়ে যাবে। এত কাহিনী জানি না, হুজুর আমাদের সকল কাহিনী বলবে, আমরা সামনে জানতে পারবো অবশ্যই। তাই এখন আমরা সামনে আগাচ্ছি, দেখা যাক। আর এই তো এখানে অনেক কিছু লেখা আছে, এখানে সম্পর্কে অনেক কিছু দেওয়া আছে এক একটা ভাষায়, কারণ অনেক দেশের থেকে অনেক রকমের মানুষ আসে, আর সবার ভাষা যেহেতু এক না, বোঝার জন্য এখানে সব ভাষায় কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে। আর এই তো সেই ময়দান, এখন এখানে হচ্ছে আমরা একটু জিয়ারত করব, সকল সাহাবীদের জন্য এখানে আমরা দোয়া করব। আপনারা অবশ্যই অবশ্যই দোয়া করবেন সবার জন্য।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান দান মোবারক উহুদের ময়দানে শহীদ হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আমির হামজা রাদিয়াল্লাহু আনহু উহুদের ময়দানে শাহাদাত বরণ করেছেন। আমির হামজাকে যিনি শহীদ করেছিলেন হেন্দার পরামর্শে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরায় আমির হামজা ওয়াহাশি তাকে শহীদ করেছিল বর্ষার আঘাতে, তাও সামনে দিয়ে না, পিছন দিক দিয়ে। ওয়াহাশির বর্ষার আঘাত নাভি দিয়ে ঢুকে আমির হামজার পিছন দিক দিয়ে বের হয়ে যায়। ওয়াহাশি যদিও পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াহাশিকে বলেছেন, ওয়াহাশি তুমি আমার সামনে কোনোদিনও বসবা না, কালেমা তোমার সব গুনাহ মাফ করে দিচ্ছে। ওয়াহাশি বললেন যে হুজুর এটা কারণ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে তুমি আমার সামনে বসলে আমার চাচার কথা মনে আসবে, তখন আমি হয়তো রাগের মাথায় তোমাকে কিছু বলতে পারি। তো এইখানে এই যে সোজা বরাবর যে কবরটা দেখা যাইতেছে এটাই মূলত আমির হামজার কবর, আর এর আশেপাশে সোহাদে ওহুদের 70 জন সাহাবীর কবর। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা 70 জন সাহাবী শুয়ে আছেন। আমরা সকলে হানজালার ইতিহাস জানি যে হানজালার ওই দিন তার বিবাহ হয়েছিল, এই কারণে তিনি উহুদের ময়দানে আসেন নাই। হানজালার বাসর রাত হয়েছে, তিনি সকালবেলা উঠে যখন শুনতে পাইলেন যে কুতিলা মুহাম্মদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে নাই, তখন হানজালা তার বিবিকে বললেন যে তরবারিটা দাও, আমি উহুদের ময়দানে যাব। তার বিবি বললেন আপনি তো আমার সাথে রাত্রবেলা শুয়েছিলেন, আপনার তো গোসল ফরজ। তিনি বললেন যে রসুল নাই, যে রসুল নাই আমি কার জন্য গোসল করব। উনি যখন উহুদের ময়দানে এসে শহীদ হয়ে গেলেন হানজালা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোহাদাল 70 জন সাহাবীর লাশকে একত্র করতেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সবার লাশ একত্র করতেছিলেন, এমন সময় উস্কু খুস্কু এলোমেলো চুল একজন মহিলা পাগলের মতো দৌড়ে আসলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে হুজুর, আমার স্বামীর নাম হানজালা, তার সাথে আমার রাত্রে বাসর হয়েছে, আপনি যারা শহীদ হয় তাদেরকে তো আপনি বিনা গোসলে দাফন দিয়ে দেন, কিন্তু হানজালাকে আপনি বিনা গোসলে দাফন দিবেন না, কারণ কালকে রাত্রে আমাদের বাসর হয়েছে আর আজকে আপনি পুতিলা আপনি নাই। এই ঘটনা শুনে সে উহুদের ময়দানে এসে শাহাদাত বরণ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হানজালার লাশ খোঁজো। দেখা গেল যে হানজালার লাশ পাওয়া যাইতেছে না। একটু পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল এসে বললেন যে হানজালার লাশ আল্লাহ তাআলা আসমানে নিয়ে গোসল করে দিয়ে যাইবে। সুবহানাল্লাহ। এজন্য উহুদের ময়দান এমন একটা ময়দান। আমর ইবনে জামু একজন সাহাবী ছিলেন, উনি যখন শুনলেন যে নবী নাই, ওনার একটা পা আমরা ল্যাংড়া বলি এরকম ছিল। এই আমর ইবনে জামু তার ওয়াইফ তাকে বলতেছিলেন যে তুমি তোমার পা তো নাই, তুমি কিভাবে উহুদে যাবে? তিনি বললেন যে আমার নবী নাই, আমি উহুদে একটু যেতে চাই, আমাকে তরবারিটা দাও। তার ওয়াইফ তাকে বললেন যে ল্যাংড়ার আবার উহুদে ময়দানে যাওয়ার শখ হয়েছে, এরকম একটা কথা বললেন। তখন আমর ইবনে জামু আল্লাহর কাছে বললেন যে আল্লাহ তুমি উহুদের ময়দান থেকে আমাকে আর ফেরত আইনো না। বিবির কথা একটু রাগ করেছেন। আমর ইবনে জামু উহুদের ময়দানে এসে যখন শহীদ হয়ে গেলেন, তার দুই সন্তান আসে আমর ইবনে জামুর লাশ নেওয়ার জন্য যে হুজুর সবাই এখানে দাফন করেন, কিন্তু আমার মা আমার বাবাকে একটা কথা বলেছে, আমার মায়ের সাথে রাগ করে আমার বাবা উহুদের ময়দানে আসছে, তার লাশটা একটু আমার মা দেখতে চায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ঠিক আছে অনুমতি দিলাম, নিয়ে যাও। কিন্তু আমর ইবনে জামুর লাশ উঠানো যাইতেছে না। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ঘটনা বলা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুই সন্তানকে বললেন যে কিয়ামত পর্যন্ত হায়াত দিলে তোমরা এই লাশ বাড়িতে নিতে পারবে না, কেননা সে আল্লাহর কাছে কসম করছে যে আল্লাহ তুমি আমার লাশ আর বাড়িতে নিও না, মদিনায় নিও না। সুবহানাল্লাহ।
তাহলে এই জন্য দেখেন স্বামী স্ত্রীর যে একটা মোহাব্বত, এটা কিন্তু আসলে জান্নাতি মোহাব্বত। এই জন্য আপনারা যারা কাপল আসছেন, আপনাদেরকে আমি আহ্বান জানাই, আল্লাহ তাআলা এভাবে পরস্পর জান্নাতি পরিবেশে মিলেমিশে আল্লাহ তাআলা আমাদেরকে থাকার তৌফিক দান করে।
আমিন।
তো এজন্য আল্লাহ তাআলা আমাদের এখানে আনছেন। এই সোহাদায়ে উহুদে অনেক ঘটনা আছে। তো যাই হোক, সময় আর লম্বা করবো না, আমরা একটু এখানে সংক্ষেপে দোয়া করব। আমরা ভাগ্যবান যে তুষপুরি হুজুরের মতো সাথী আমরা পেয়েছি।
আমরা মোনাজাত শেষ করে যখন বের হচ্ছিলাম তখন দেখলাম এখানে খাবার দিচ্ছে, এই তো আমিও নিয়েছি। আর খাবারে ছিল এক প্যাকেট বিরিয়ানি ছিল, গরুর বিফ বিরিয়ানি ছিল, আর একটা পানির বোতল ছিল। সবাইকেই দিচ্ছে। এখানে অনেক খাবার দেয়, মানে খাবারের টাইম হলে অনেক খাবার দেয়। আর দিতে যেমন ভালো লাগে তেমন নিতেও ভালো লাগে, অন্যরকম আনন্দ কাজ করে। আমিও লাইনে দাঁড়িয়ে গিয়েছি, আর আমাদের গ্রুপের কিন্তু এই তো সবাই লাইনে দাঁড়িয়েছে, সবাই খাবার নিয়েছে। কিন্তু আমরা এখানে খাবো না, যেহেতু এখানে রোদ আর এত গরমে দাঁড়িয়ে খাওয়া পসিবল না। আমরা এখান থেকে খেজুর বাগানে যাব, তাই আমরা ওখানে যেয়ে খাওয়া দাওয়াটা করব, এখানে কিছু খাবো না। আর ওখানে যাওয়ার পরে কিন্তু আমরা খেজুরও কিনবো, যেহেতু খেজুর বাগানে যাব খেজুর তো কিনবই। আর এই তো আমরা খেজুর বাগানে চলে এসেছি। আর এখানে দেখতেই পাচ্ছেন কতগুলা বাস, মানে সবাই এখানে আসে, অবশ্যই খেজুর কেনার জন্যই আসে, কারণ এখানে কম প্রাইসে খেজুর পাওয়া যায়। যদিও এখন খেজুরের সিজন না, তাই গাছে কিন্তু আমরা খেজুর দেখতে পারবো না, কিন্তু বাইরে অবশ্যই খেজুর পাওয়া যাবে প্যাকেটে। সো দেখা যাক আমরা কি কি প্রকারের খেজুর দেখতে পারি, ওই হিসাবে আমরা খেজুর কিনবো। সত্যি বলতে আমি তেমন খেজুর খাই না, রোজার টাইমে আমার একটা করে খেজুর খাওয়া পড়ে, এছাড়া কখনোই তেমন শখ করে খেজুর খাই না। কিন্তু মক্কা মদিনায় শুনেছি খেজুরের টেস্ট অন্যরকম থাকে। আসলে আমি দেখেছি অন্যরকম, এক একটা ফ্লেভারের এক এক রকমের খেজুর, কাঁচা খেজুর, পাকা খেজুর, বা কয়েকটা শক্ত থাকে, কয়েকটা নরম মিষ্টি। আর পার্সোনালি কিন্তু আমার কাঁচা খেজুরগুলো অনেক ভালো লেগেছে। আর তাছাড়া আমি শক্ত টাইপের খেজুরগুলো খুব পছন্দ করি। আসলে মদিনাতে সবথেকে ভালো মানের খেজুর পাওয়া যায়। সো আপনারা যদি যান, আপনাদের খেজুর আনার কোনো টার্গেট থাকে, তাহলে অবশ্যই মদিনা থেকে কিনবেন। একদম কম প্রাইসে ভালো কোয়ালিটির খেজুর কিন্তু মদিনাতেই পাবেন। একদম হোলসেল প্রাইসে অনেক খেজুর পাওয়া যায়, এখানে অনেক টাইপের খেজুর পাওয়া যায়। আর এই তো আমরা খেজুর বাগানে চলে এসেছি। এটা একদম ভিতরে একদম পার্কের মতন এত সুন্দর করে রেখেছে, মানে অনেক সুন্দর মাশাআল্লাহ। কিন্তু আমি খেজুর দেখতে পারিনি, মানে গাছে খেজুর নাই যেহেতু এখন সিজন না, কিন্তু অনেক সুন্দর করে রেখেছে। আর ভিতরে কিন্তু একটা নার্সারি টাইপের আছে, আবার একটা পাখির একটা সুন্দর পার্ক আছে। আমি যাইনি, আমি জাস্ট বাগানটাই ঘুরে দেখেছি, কারণ আমাদের হাতে আসলে তেমন সময় ছিল না। আমরা আবার হোটেলে ব্যাক করব, আমাদের আবার নামাজের টাইম হবে। সো আমরা বেশি লেট করিনি, সব জায়গায় খুব অল্প সময় পর্যন্তই আমরা ছিলাম। আপনাদের জন্য ছোট্ট একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে সবাই ভিডিওগুলো দেখবেন আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না, কারণ সবাই ভিডিও দেখে সব কিছু করে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে না। কারণ এখনও কিন্তু আমাদের মক্কার অনেক ভিডিও বাকি, আমরা অবশ্যই সবগুলোই শেয়ার করবো একটু একটু করে যতটুকু পারি ইনশাল্লাহ। কারণ আমি এগুলো সব কিছু গুছিয়ে মেমোরি হিসাবে রেখে দিতে চাই। আর এই তো আমরা খেজুর বাগান থেকে বের হয়ে একটা দোকান আছে, এখানে ঢুকে গেলাম। এখানে ওদের সব খেজুরগুলা রাখা, খেজুর, তারপর অনেক ধরনের চকলেট, বাদাম, এগুলো সবগুলো ছিল। আমরা এখান থেকে খেজুর তেমন কিনিনি, বাট বাদাম নিয়েছিলাম, তারপর ওটস বার নিয়েছিলাম, বেশ ভালো কোয়ালিটির ছিল। হ্যাঁ, এখানে প্রাইসটা একটু বেশি, কিন্তু তারপর কোয়ালিটি বেশ ভালো ছিল। আসলে তুলনামূলক সৌদিতে সব কিছুর প্রাইসই বেশি থাকে। এই যে বাদাম, এটার প্রাইসও আমার বেশি পড়েছে, কিন্তু কোয়ালিটি বেশ ভালো থাকে। মানে যে আইটেমগুলো নিয়েছি কোয়ালিটি ভালো, কিন্তু প্রাইসগুলো বেশি পড়ে, আমাদের Bangladesh এর টাকা অনুযায়ী বেশি পড়ে। এই যে ওটস বার, এগুলো নিয়েছিলাম আমরা, বড়টা নিয়েছিলাম আর বাদাম নিয়েছিলাম। সো এই তো এখান থেকে কেনাকাটা করে আমরা হোটেল চলে যাব। আর আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার জন্য অবশ্যই দোয়া করবেন। সো আল্লাহ হাফেজ, টাটা।